আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে মোটামুটি বাংলাদেশের আবহাওয়ার সাথে বেশ মানানসই হয়ে উঠেছে এমন একটি আমের জাতের সাথে। আপনারা হয়তো আমার কাছে দেখতে পাচ্ছেন যে আমটা, এটা হচ্ছে ব্যানানা যে ম্যাঙ্গো, সেটা অর্থাৎ দেখতে অনেকটা হচ্ছে কলা আকৃতির হয়ে যাওয়ার কারণে এই আমটার নাম হয়েছে হচ্ছে ব্যানানা ম্যাংগো। তো দর্শক, আজকে আমরা যে প্রজেক্টটাতে এসেছি এই প্রজেক্টের লোকেশন হচ্ছে ফরিদপুরের মধুখালীতে। চাঁদপুরে হারুন শেখ ভাইকে আপনারা হয়তো চিনে থাকবেন। আমরা ওনাকে কয়েকবার আপনাদের সামনে হচ্ছে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি, উঠিয়ে আনার চেষ্টা করেছি। আজকে ওই হারুন ভাইয়ের একটা পার্টনারশিপের যে প্রজেক্ট রয়েছে সেই প্রজেক্টে আমরা চলে এসেছি এবং এখানে আমরা হচ্ছে পেয়ারা এবং আমের একটা বিশাল প্রজেক্ট দেখতে পাচ্ছি। আপনারা হয়তো খেয়াল করলে বুঝতে পারবেন যে শুধু এখানে এই যে ব্যানানা ম্যাংগো এটা নয়, এর পাশাপাশি হচ্ছে গৌরমতি রয়েছে, রেড পালমার রয়েছে, চিয়াংমাই রয়েছে, অর্থাৎ দেশি বিদেশি কয়েকটি জাতের আম নিয়ে এখানে একটা বিশাল প্রজেক্ট গড়ে তোলা হয়েছে। এর মধ্যে সাথী ফসল হিসেবে পেয়ারা চাষ করে নেওয়া হচ্ছে। তো কিভাবে তিনি উদ্বুদ্ধ হয়ে এইরকমভাবে মিশ্র চাষ করলেন এবং কি কি জাতের চাষ করলেন, কোনটাতে বাণিজ্যিক সম্ভাবনা ভালো দেখছেন, সে বিষয়ে কথা বলবো আজকে হারুন ভাইয়ের সাথে এবং আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব আম চাষের বাণিজ্যিক সম্ভাবনা কতটুকু। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকে এই দারুণ তথ্যচিত্র এমএচ আমাদের ক্যামেরায়। আসসালামু আলাইকুম হারুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর আপনার হচ্ছে প্রজেক্টে এসে মন আরো ভালো হয়ে গেছে। কি সুন্দর আম ধরে আছে।
জি জি ভাই, হ্যাঁ আল্লাহর রহমত।
হারুন ভাই, কি করছেন এখন আম বাগানে?
এই প্যাকেট পরাচ্ছি করা,
প্যাকেট পড়াচ্ছেন। কি আম এটা?
এটা গৌরমতি ভাই।
গৌরমতি। আচ্ছা, গৌরমতি আম চাষ করছেন কতটুকু, নাকি এখানে মিক্সড?
এ আস মিক্স মেলানো আছে।
আচ্ছা, আপনার তো এখানে অনেক প্রকারের আম দেখলাম আমরা।
আমার কাছে তো প্রায় 40 ধরনের জাতই রয়েছে আমের।
এই প্রজেক্টটাতে কি কি আম আছে একটু বলবেন?
এটার ভিতরে আছে আপনার ব্যানানা ম্যাংগো, গৌরমতি, তারপরে আছে Brunei king, American red Palmer, Chiang Mai, চাকাপাত, নাম ডকমাই, ডকমাই বেগুনি সিমু আছে।
হুম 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 বাহ, অনেক অনেক। যাই হোক, আমরা এভাবে মনে রাখতে পারবো না, একটা একটা করে দেখবো আর দর্শকদের বোঝাবো যে আসলে এটা কেমন, তাই না?
জি জি জি
তো গৌরমতির যে সাইজটা আমরা দেখছি মাশাআল্লাহ বেশ দারুণ সাইজ হয়েছে। আর এই যে গৌরমতি আমের একটা বিশেষ বৈশিষ্ট্য সেটা হচ্ছে স্পট পড়ে, এই ব্যাপারটার জন্য কোনো কিছু করছেন কিনা?
হ্যাঁ, অনেক সুন্দর সাইজ। স্পট পড়ার নাকি ওষুধ দেওয়া হয়েছে একটা, এটা ছত্রাকের ওষুধ দিতে হয় যাতে স্পটটা না পড়ে,
আচ্ছা, তাছাড়া ফলের স্বাদের তো কোনো ভিন্নতা হয় না,
না স্বাদের ভিন্নতা হয় না। আর এই প্যাকেটটা পরা দিলে তো পোকার আক্রমণটা না হয়।
পোকার আক্রমণ হবে না। আচ্ছা, গৌরমতির এভারেজ সাইজ কেমন হয়েছে?
এটা আপনার ধরেন 300 গ্রাম, 400 গ্রাম, কিছু 500 গ্রাম পার হয়ে গেছে। এখন তো ভালোভাবে আটেও দাঁড়ায় না এই আমটাই, late variety.
এটা তো late variety, সাধারণত যে দেশীয় আম আমাদের এগুলা শেষ হয়ে যাবে, তারপরে গৌরমতি আমরা তুলতে পারবো।
জি জি, এটা আপনার আশ্বিন মাস পর্যন্ত থাকার কথা, আমটা থাকেও এরকম।
আসেনি। গাছের বয়স কতদিন হবে এটা?
এটার বয়স 3 বছর হয়েছে।
3 বছর। 3 বছরের গাছে এখন যতগুলো ফল আছে আমরা যদি একটু ধারণা করার চেষ্টা করি আনুমানিক কত কেজি হতে পারে?
জি, এই গাছটায় আপনার তা 20 কেজি পার হবে।
20 কেজি পার হবে। এই 20 কেজি আম সাধারণত হচ্ছে কত টাকা কেজি দরে বিক্রি করা যাবে যখন?
এটা আপনার তো মনে করেন যে 200 টাকার উপরে থাকবে বাজার।
200 টাকার উপরে। তাহলে তো হিসাব করলে একটা বড় অ্যামাউন্ট, মানে এতটুকু গাছ হিসাবে।
না জি, এই পাশেরটা আপনি দেখেন, পাশের থেকে তো একই গাছ সেম, এটাও গৌরমতি, একই আম আছে দুটাই পাশাপাশি।
হ্যাঁ, এতটুকু গাছ। পাশেরটাও এটাও গৌরমতি। হ্যাঁ, বাহ অসাধারণ। দূরত্ব খুব কি কাছাকাছি হয়ে গেছে না?
এটা হলো জমি, ওইটা পাশের জমি তো, ওইটা আলির পাশে লাগানো, এটা আলির পাশে লাগানো।
হুম হুম হুম। ও আচ্ছা আচ্ছা, প্রথমে তো এরকম প্ল্যান ছিল না যে দুইটা এক হয়ে যাবে, এখন এক হয়ে যাওয়াতে একটু একটা স্পেস।
না না, এক হয়ে যাবে এখন, এক হয়ে যাবে। এক হলে সুবিধা আছে আপনার, দেখেন দুইটাই কিন্তু আম আছে সমান তালে।
হুম হুম। তো পরের গাছগুলোতে আবার দূরত্ব বেশ আছে, 12 ফিট পর পর।
আবার দূরত্ব ওটা 12 ফিট পর পর আছে।
আমরা একটু ঘুরে দেখি আর কিছু আম দেখাই দর্শকদের।
জি দেখান হাটে।
বের হন, হ্যাঁ চলেন যাওয়া যাক।
আচ্ছা,
হ্যাঁ হারুন ভাই, এটাও তো আপনার গৌরমতি না?
এটা গৌরমতি ভাই। হ্যাঁ,
বাহ, গৌরমতির ফলনগুলাই অসাধারণ। হুম,
একটা থোপায় 4টা 3টা 5টা এরকম ফল হয়।
আচ্ছা আচ্ছা, এটা এটা
এই যে এই জায়গা দেন 4টা আছে এক বুটার ভিতরে,
একটা ব্যাগ পরাইছেন, বাকি তিনটা এখনো খালি আছে।
3টা এখন আছে।
সামনে এটা ব্যানানা।
ব্যানানা ম্যাংগো, এই লাল ব্যানানা দেখেন, এক ফিট লাল সে কালার আসবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, কালার চলে আসছে।
হ্যাঁ, এক ফিট লাল।
এই গাছটা তো বেশ খুব একটা যে বড় এরকম না, ছোট্ট একটা।
না ছোট্ট গাছ, কিন্তু এর আপনার আম কিন্তু সব জায়গা দিয়ে আছে, খেয়াল করেন।
হ্যাঁ হ্যাঁ, বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই দেখেন সব জায়গা দিয়ে আম। এই যে এদিক তাকাবেন, এই দেখেন, এই দেখেন শুধু আম আর আম এগুলো।
বাহ। এই যে সামনে ঝুলে আছে শুধু আমার মানে।
এই দেখেন শুধু আম সব দিক দিয়ে, ওই পাশেও অনেক আম রয়েছে।
আচ্ছা, ব্যানানার বোধহয় ধরনটা একটু বেশি ভালো না,
হ্যাঁ খুব ভালো, এই বছরটা ফলন ব্যানানার বেশি আছে।
তাই নাকি?
হ্যাঁ
এই যে এগুলা যদি এক জায়গায় করি, কতগুলা আম, কতগুলা আম, তাই না?
খুব সুন্দর আম,
আচ্ছা, এই ব্যানানার হচ্ছে বাজারে আসলে বিক্রি হয় কত করে জানেন?
অনেক সুন্দর ব্যানানা। আপনার 100 টাকা নির্মত থাকে দাম।
100 টাকা কেজি।
জি, 150 100 এরকম থাকে,
এই গাছটাতে যদি আমরা একটু হিসাব করি, 3 বছরের গাছ, তো আনুমানিক এই গাছটাতে এখন কেমন ফলন থাকতে পারে?
3 বছরের গাছ এগুলো। এটা তো আপনার 3টাই কেজি হয়ে যাবে ভাই এই আমগুলো দেখেন।
3টা কেজি। তাহলে কত কেজি হতে পারে একটা গাছে?
এটা তাও আপনার 20 কেজি 18 কেজি আসবে এই গাছগুলোই।
ওরকম ওরকম 15-এর উপরে হবে, 20-এর মধ্যে।
15-র উপরে আছে আপনার এই গাছে, কারণ এই আপনার সব জায়গাতে কিন্তু ফল আছে, খেয়াল করেন।
আচ্ছা আচ্ছা, যদি আমরা 100 টাকা কেজিও ধরি, যদি আমরা 18 কেজি ধরি, তাহলে 1800 টাকা একটা গাছে।
জি, আর দাম কম বেশি হতেই পারে, বছর গতি এত দাম কম বেশি হতে পারে।
আপনারা এই যে আম গাছ যতগুলো আমরা দেখছি, যে দূরত্ব কেমন দিচ্ছেন সারা বাগান?
এটা সব 12 ফিট বাই 12 ফিট, চারিদিকে 12 ফিট বাই 12 ফিট।
এখন আমের মধ্যে যারা আপনাদের মতো পেয়ারা করতে চাইবে, তারা পেয়ারাটা কিরকম সিস্টেম করবে?
পেয়ারা আপনার 3 বছর রেখে পেয়ারা তুলে দেবে।
3 বছর রেখে, কিন্তু দূরত্বটা কেমন দিতে হবে তাইলে?
ওই পেয়ারার দূরত্ব 4 হাত বাই 4 হাত দিতে হবে,
আচ্ছা, আর এই যে আমের যে শাড়িটা থাকবে ওই শাড়ির মধ্যে পড়বে, আবার যে শাড়িটা ওই শাড়ির মধ্যে।
শাড়ির ভিতরে মাঝখান দিয়ে, ওই শাড়ির মাঝখানে।
আচ্ছা, এবার মাঝখানে মাঝখানে।
জি,
তাহলে মোটামুটি আপনার হচ্ছে এক বিঘার যদি একটু হিসাব বলেন কেমন, কতগুলা পেয়ারা লাগতে পারে আর কতগুলো আম লাগতে পারে?
পেয়ারা আপনার এক বিঘাতে ধরেন 300 লাগবে, আর আম প্রায় 100, না 100 বেশি লাগে মানে দুই চারটে বেশি লাগে, 12 ফিট 12 ফিট দিয়ে।
300 লাগবে, প্রায় 100, 100 একটু দু চারটে বেশি লাগতে পারে, 12 ফিট বাই 12 ফিট তো। হ্যাঁ, তো আর হচ্ছে আপনার এই পেয়ারা তাহলে আপনারা 2 বছর পরে কেটে দিবেন নাকি?
3 বছর এই যে এই বছরে ফল খাওয়ার পরে এই গাছ সরাই দিতে হবে,
মানে 3 বছর যখন পেয়ারার বয়স হবে তখন পেয়ারা কেটে ফেলবে।
তখন পেয়ারা শেষ, কেটে দিতে হবে।
এখন 3 বছরের আম গাছ হয়ে গেছে মানে একদম মানে ম্যাচিউর গাছ হয়ে গেছে।
ম্যাচুর গাছ হয়ে গেছে, আপনার চারিদিকে জায়গা লাগবে এরকম, যত আলো বাতাস হবে তত কালারটা ভালো হবে, ফলটা সুন্দর হবে।
আচ্ছা, হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি এর কালার কিন্তু ভালোই আসছে।
জি, আর যদি আপনি ছায়া থাকে তাহলে কালারটা পাবেন না।
আচ্ছা,
এটা আছে, আপনি আসেন এদিকে চাকাপাত, তারপরে গৌরমতি,
আর কি কি আম আছে? হারুন ভাই, তাহলে হচ্ছে এটা বেশ বড় বড় সাইজের আম, তাই নাকি?
এটা কিং চাকাপাত ভাই। হ্যাঁ, এ দেখেন ওই যে অনেক সুন্দর, ওই যে ওই যা দেখেন একটা থোপা, ওই একটা থোপা দেখেন কত সুন্দর,
বাহ মাশাআল্লাহ। আচ্ছা ব্যাগটা খোলেন তো একটু। আচ্ছা ব্যাগটা খোলেন একটু। ব্যাগিং করে রাখছেন কেন?
যে পোকা না লাগে ভাই।
পোকা লাগা ভয়ে না?
হ্যাঁ হ্যাঁ, এটা কিং চাকাপাত,
আচ্ছা, এটা চাকাপাত, কিং চাকাপাত। আচ্ছা আমরা একটু এই থোকাটা একটু দেখাই,
থাইল্যান্ডের আম। দেখেন
থোকাটা একটু দেখাই। মাশাআল্লাহ, অনেক বড় বড় সাইজের।
অনেকগুলো। হ্যাঁ, গাছ কিন্তু এটা ছোট, একেবারে ছোট্ট গাছ, এটা পরে লাগানো গাছ কিন্তু।
আচ্ছা, এই ছোট্ট একটা গাছ, পরে লাগানো গাছ না?
জি, এই 2 বছর,
এটার বয়স কত? 1-1.5 বছর, 2 বছর, 2 বছর। আচ্ছা, এই আমগুলা তো মনে হয় 500 গ্রামের উপরে চলে যায়,
এটা 1 বছর পরে লাগানো, ওটা এখনই 600 গ্রাম পার হয়ে গেছে। আপনি দেখেন এটা, এগুলো এটা অনেক টাইট আম কিন্তু, খুব স্বাদের আম, খুব মিষ্টি আম,
600 গ্রাম পার। চাকাপাত মোটামুটি তো এটা বিদেশি অনেকটা আইটেম না? আচ্ছা আচ্ছা, চাকাপাত দেখলাম।
কিং চাকাপাত দিয়ে।
চল।
ভাই এই যে এটা আমেরিকান রেড পালমার আম, দেখেন খুব সুন্দর কালার।
আচ্ছা, আমেরিকান রেড পালমার। হ্যাঁ, বাহ, অসাধারণ কালার এসছে তো।
জি, অসাধারণ কালার। জি,
এই যে, আহা, কত সুন্দর আম। ওই যে নিচেই ভাই, এটা ধরেন, নিচেরটা ধরেন, নিচেরটা ধরেন।
আচ্ছা দেখেন খুব সুন্দর, একদম রঙিন আম,
বাহ, একদম রঙিন আম না? রঙিন আম, রেড পালমার, তাই না?
আমেরিকান রেড পালমার, বাড়ি ফোরের মতন সাইজ, কালারফুল।
এটা হচ্ছে বাড়ি ফোরের মতো সাইজ, কিন্তু এটা কালারফুল।
জি
আর বারি ফোর তো যতই হোক না কেন ওটার কালার হয় না।
না, বারি ফোর কালার আসবে না,
আচ্ছা, এটা খেতে কেমন স্বাদ?
ভালোই স্বাদ, খুব সুন্দর।
খুব সুন্দর না? এগুলা কি বাজারে এখনো পর্যন্ত ভাবে বিক্রি হয়েছে বা এলাকাতে?
না, এডে বাজারে অত পরিমাণ মার্কেটে আসে নাই, হ্যাঁ শখের বসে মানুষ নাই, কিন্তু আমটা আপনার ওই চুচা মোটা, চুচা সহ খাওয়া যাবে।
অনলাইনে বোধহয় শখের বসে মানুষ নিয়ে যায়। হ্যাঁ, হুম, ও তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমেরিকান রেড পালমারের ধরন কি অন্যান্য আমের মতোই হয় নাকি একটু কম বেশি হয়?
না এটা একটু ধরন একটু কম, তবে এই গাছটায় অনেক সুন্দর ফল আছে দেখেন।
এই গাছে সুন্দর হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমেরিকান রেড পালমার।
পালমার ধরন কম হলে আপনার ওই দামটা ভালো, আমের দাম ভালো।
আচ্ছা, আর দাম ভালো। যারা শখের বসে নিচ্ছে রঙিন আম হিসেবে, তারা কেমন দাম দিচ্ছে কেজি প্রতি?
জি, এটা আপনার 400-500 টাকা কেজি যায়,
400-500 টাকা কেজি। মানে এটা শুধু দেখতে ভালো হওয়ার কারণে, বিদেশি আম হওয়ার কারণে।
দেখতে ভালো কারণ দাম বেশি। জি, এই যে এটা চিয়াংমাই ভাই,
চিয়াংমাই, আহ, কি বড় সাইজের আম!
আরও গাছে কিন্তু আছে সুন্দর, দেখেন এক জায়গায় 5টা আম,
বাহ, এই যে অসাধারণ সাইজ। কত, এটা তো প্রায় 10 ইঞ্চি 12 ইঞ্চি হয়ে যাবে।
10 ইঞ্চি হয়ে গেছে, 8 ইঞ্চি 10 ইঞ্চি,
হ্যাঁ, 10 ইঞ্চি হয়েই গেছে। তো স্বাভাবিকভাবে হচ্ছে চিয়াংমাই, একটু বসেন ভাই, আমরা একটু বসে কথা বলি। স্বাভাবিকভাবে চিয়াংমাই হচ্ছে আপনার 8-10 ইঞ্চি হয়ে থাকে।
হ্যাঁ 8-10 ইঞ্চি হয়।
আর এটা যদি রোদটা পায় ঠিকঠাক, কালারটা তো অসাধারণ আসে।
অসাধারণ কালার। আমার অন্য অন্য গাছে খুব সুন্দর কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি ওইদিকে দেখেছি।
জি জি, ওইগুলো গাছগুলো খুব সুন্দর।
হ্যাঁ, বেশ দারুণ সুন্দর হচ্ছে কালার। তো চিয়াংমাই খেতে কেমন?
এটা মোটামুটি খারাপ না।
মোটামুটি।
জি জি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি বেশ ভালো। বাজারে কীরকম দরে বিক্রি হয় বা বাজারে আদৌ আসলে বিক্রি হয় কিনা?
এই আমগুলো তো আপনার বাজারে ওইভাবে বিক্রি হয় না এখনো।
আচ্ছা
এই আমগুলো যায় আপনার মনে করেন যে ওই মানে খেতে লোক ঢোকে, এরাই নিয়ে নেয়, 400-500 টাকা দিতে নিয়ে নেয় এরা।
আচ্ছা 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 আচ্ছা। তো মোটামুটি আপনার আজকে আমরা কয়েকটা প্রকারের হচ্ছে আম দেখলাম।
জি
এর মধ্যে আমাদের কাছে বেশ ভালো লেগেছে হচ্ছে যে আপনার ব্যানানা ম্যাংগো যেটা, তারপর গৌরমতি যেটা, এগুলো বেশ বেশ ফলনশীল।
জি, খুব সুন্দর, খুব সুন্দর ফলন।
হ্যাঁ, আচ্ছা, এরপরে আমরা চাকাপাত দেখলাম, রেড পালমার দেখেছি, আচ্ছা ডকমাই আছে, চিয়াংমাই দেখছি।
জি, আবার ডকমাই আছে, চিয়াংমাই দেখলেন, তারপরে আপনার ডকমাই বেগুনি সিম আবার অন্য বাগানে রয়েছে, খুব সুন্দর, এ জায়গাও আছে।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি বিদেশি আমের বাণিজ্যিক সম্ভাবনা কেমন দেখছেন? এগুলা কি বাণিজ্যিকভাবে করা যাবে?
হ্যাঁ, এগুলো বাণিজ্য করা যায় ভাই,
এগুলার আপনি বাণিজ্যিকভাবে করতে হলে তো বিদেশি জাতের এই আমগুলোর সঠিক জাতও প্রয়োজন।
অবশ্যই জাত প্রয়োজন আপনার।
আপনি কি এটা রেডি করছেন?
অবশ্যই আমার চারা রেডি করা আছে, আর রেডি চলতেইছে আপনার।
চেরি? ও আচ্ছা, চলতেই আছে।
আর তারপরে চারার ফুটেজ আপনি নিয়ে নেবেন, দেখাবেন মানুষের যে কত সুন্দর চারা আছে, কোয়ালিটি কীরকম সুন্দর চারাগুলো।
হ্যাঁ হ্যাঁ, যে চারাটা কেমন, কোয়ালিটি কেমন, তাই না? হ্যাঁ, তো যাই হোক দর্শক, আজকে আমরা কথা বলছিলাম হচ্ছে আমাদের হারুন শেখ ভাইয়ের কাছে এসেছিলাম আমরা ওনার প্রজেক্টে, এবং আমরা দেখানোর চেষ্টা করলাম আজকে হচ্ছে বিদেশি আমের সাথে সাথে দেশীয় কিছু আমের জাত।
জি
এবং আপনারা জানেন যে উনি কিন্তু বিশ্বস্ততার সাথে বাগান করে দেন, চাইলে আপনার স্পটে গিয়েও বা পুরো বাগান করে দেন, এরকমও করে থাকেন। এবং ওনার কাছে সকল প্রকারের আপনি দেশি বিদেশি আমের যে জাত, সেই জাত চাইলে সংগ্রহ করতে পারবেন এবং এটা রয়েছে। আর হারুন ভাইয়ের জন্য আমরা শুভকামনা রাখবো এবং ওনার যে বিদেশি জাতের আম বাগান, এটা আরও বেশি করে বাড়ুক, আরও নতুন নতুন জাত আসুক, আরও ভালো ফলন হোক।
জি, অবশ্যই অবশ্যই।
দোয়া থাকবে, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।